আমি সালমা সুলতানা, ভরতপুর ওয়ান ব্লকের পঞ্চায়েত সমিতি সভাপতি। আমি সকল টিভি টোয়েন্টি বাংলার সকল সাংবাদিক ও শ্রোতাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। দীর্ঘজীবী হোক, জীবী হোক টোয়েন্টি বাংলা, এইটুকুই। ধন্যবাদ।
আপনার স্বপ্নের বাড়ির জন্য সেরা মার্বেল বেছে নিন। আমাদের মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশনে পাবেন বিভিন্ন কোম্পানি যেমন কাজারিয়া, সেরা জনসনের হরেক প্রকার নানান টাইলস, মার্বেল ও গ্রানাইট। আপনার বাড়ি, অফিস এবং যে কোনো নির্মাণের জন্য ব্যবহার করুন আপনার পছন্দের দীর্ঘস্থায়ী এবং সেরা সংগ্রহের এই মার্বেলগুলি। বিভিন্ন কোয়ালিটির white marble, Dharmeta marble, Marwar marble, Italian marble, Makrana marble, Calcutta white marble এবং হালকা ও ডিপ কালারের মার্বেল, যা বাড়ির সৌন্দর্যের প্রতীক। বিভিন্ন ধরনের মার্বেলের সঙ্গে একই ছাদের তলায় পেয়ে যাবেন টাইলসের নানান ডিজাইনও। পেয়ে যাবেন পাঁচশোরও বেশি ওয়াল টাইলসের ডিসপ্লে ডিজাইন এবং ফ্লোর টাইলসের মধ্যে three D tiles, double charge tiles, P G V T tiles, roof tiles, parking tiles, god poster tiles, তুলসী মঞ্চ, সিংহাসন ইত্যাদি। গ্রাহকদের জন্য থাকছে বিশেষ আকর্ষণীয় গিফট এবং ইনস্টলমেন্ট পেমেন্ট সুবিধাও। যে কোনো ধরনের মার্বেলের ওপর ফ্রি ডেলিভারি চার্জ। আমাদের গ্রাহকদের সন্তুষ্টি আমাদের লক্ষ্য, তাই দেরি না করে টেকসই এবং অনন্য সুন্দর মার্বেল টাইলস কিনুন, আপনার বাড়িকে সাজান অসাধারণ রূপে। আমাদের ঠিকানা মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশন, রাজগ্রাম, বাঁকুড়া। যোগাযোগ মাধ্যম seven five zero one seven seven six eight seven zero.